আদালতের মধ্যে কি হলো? ইতিমধ্যেই আদালতের মধ্যে কি ছিল? আইনজীবী ছিলেন ভিতরে, কথা বলার চেষ্টা করবো। বলছি আদালতের মধ্যে কি হলো?
The court আসামিকে ডেকে জিজ্ঞাসা করেছে, তার বক্তব্য পুরো নিয়েছে এবং তারপর ডিফ্যাক্টোর যিনি অ্যাডভোকেট ছিলেন তার, প্রসিকিউশন সিবিআই যা অ্যাডভোকেট ছিলেন তার এবং আসামের যিনি অ্যাডভোকেট ছিলেন তার পুরো কথা শুনেছেন। ডিফেন্স থেকে বলা হয়েছে এটা রেয়ারেস্ট অফ the rare কেসের মধ্যে পড়ে না, অতএব ডেথ পেনাল্টি দেওয়ার আগে যেন কনসিডার করা হয়। আদালত বলেছেন সমস্ত কাগজ বুঝে উনি পৌনে তিনটের সময় জাজমেন্ট দেবেন।
একটা জিনিস সঞ্জয় রায় বারবার বলছে আমি দোষী নয়, সেটা কি আজকেও আদালতে বলেছে?
আজকেও বলেছে যে আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে।
কারা ফাঁসিয়েছে?
না না
আর একটা জিনিস সঞ্জয় রায়কে বিচারপতি জানতে চেয়েছে আপনার বাড়িতে কে কে আছে, কারোর সাথে যোগাযোগ করতে চায় কিনা।
না বলেছে এই ঘটনা ঘটার পরে যতদিন উনি জেলে আছেন আজ অব্দি ওনার বাড়ি থেকে কেউ এসে যোগাযোগ করেনি।
আমি বলছি রায় কখন ঘোষণা হবে?
আজকে দুটো পঁয়তাল্লিশে।
বিচারপতি সঞ্জয় রায়কে কি অনেকটা বলতে দিয়েছে?
উনি যতখানি চেয়েছিলেন ততখানি বলেছেন, বিচারপতি পূর্ণ সহযোগিতা করেছেন আসামির সাথে।
আমি বলছি সঞ্জয় রায় বলছে সিবিআই মেডিকেল করাতে নিয়ে গেছিল, সেখানেও কিছু পায়নি, আজকে কি ডিফেন্স করেছে?
না, ওটা ডিফেন্সে বলেছে কিন্তু ওটা ডিফেন্সে আসে না।
আরেকটা রুদ্রাক্ষের মালা নিয়ে আজকে কি বলছে?
রুদ্রাক্ষের মালায় পরশুদিনকে যা বলেছেন, মামলা যখন চলেছে যেটা বলেছেন আজকেও সেটা বলেছে যে তখন রুদ্রাক্ষ আমার গলায় ছিল না, পরবর্তীকালে রুদ্রাক্ষর মালাটা তুলে নিয়ে গিয়ে ঘটনাটাকে অকুতস্থলে রাখা হয়।
আদালতের মধ্যে কি হলো আজকে? আদালতের মধ্যে সঞ্জয় কি কি বলতে চাইলো?
আজকে আদালতে সঞ্জয়কে যখন আনা হলো, সঞ্জয় একটা কথাই বারবার করে বলা হয়েছে যে আমাকে ফাঁসানো হয়েছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, আমি যদি সেইখানে এত কিছু অপরাধ করতাম তাহলে সেই মালা আমার থাকতো না।
না, আমি একটা কথা জিজ্ঞেস, আদালতে কি আজকে সঞ্জয়কে যে বলেছিল আপনাকে শোনা হবে, আজকে কি সঞ্জয়কে বিচার বিচারপতি শুনলেন?
আজকে যেহেতু আদালতে বিচারক আজকে রায় দান করবেন, তো বিচার বিচারক উনি যে যে সেকশনে তার অপরাধ হয়েছে, অপরাধ সংঘটিত হয়েছে এবং পাবলিক প্রসিকিউটর যেটা একদম ভাবে সেটা ইনকর্পোরেট করেছে, তার ওপর বেস করে যে সাজা হতে পারে সেই সাজা কি কি হতে পারে সেইটা তাকে বিবৃতি করে দেয়া শোনানো হয়েছে। যে আপনি
বারবার বলছে ফাঁসানো হয়েছে, সে কি আজকে কারো নাম বলেছে যে কারা?
না, কোনো নাম বলেনি, শুধু বলেছে আমি এ কাজ করিনি।
আর আরেকটা জিনিস তিনি বলেছেন পুলিশ আমাকে দিয়ে কাগজে অনেক কিছু লিখিয়ে নিয়েছে, এরকম।
হ্যাঁ, উনি বলেছেন যে আমাকে কারুর সাথে কথা বলতে দেওয়া হয়নি, আমাকে যখন যেরকম কাগজে পেরেছে আমাকে দিয়ে সাইন করিয়ে নিয়েছে, আমাকে সেটা পড়তে দেওয়া হয়নি।
আরে কেন করা হচ্ছে? আরে কেন করা হচ্ছে?
কেন? আমি তো জনগণ মন দেখাইছি, আমি তো জনগণ মন দেখাইছি। এই শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা কণ্ঠরোধ, প্রতিবাদের কণ্ঠরোধ, এই প্রতিবাদের কণ্ঠরোধ। আমি প্রতিবাদ করতে এসেছি এই অন্যায় শাসন ব্যবস্থা, এই অন্যায় বিচার ব্যবস্থার প্রতিবাদ। আমি বিধাননগর থেকে এসেছি, আমি নবারুণ ভট্টাচার্য। আবার আমি শুধু আমি আমি প্রতিবাদ করেছি, এটাই আমার দোষ। আমি স্লোগান দিয়েছি, বিপ্লবের জয় অনিবার্য, সত্যের জয় অনিবার্য, তিলোত্তমার জয় অনিবার্য। সেই কারণে পুলিশ ধরে নিল। হ্যাঁ, জাতীয় সঙ্গীত গাইলাম বলে জনগণ মনদি ভারত বিখ্যাত ভারত ভাগ্য বিধাতা নবারুণ ভট্টাচার্য, ভারত জয়, ভারতের জয় অনিবার্য, সত্যের জয় অনিবার্য, বিপ্লবের জয় অনিবার্য, ভারত মাতার জয় অনিবার্য।
এই মুহূর্তে দাঁড়িয়ে নবারুণ ভট্টাচার্য বিধাননগর থেকে কার্যত এসেছেন, তিনি প্রতিবাদ জানাচ্ছিলেন, তিনি জনগণ মন গাইছিলেন, কার্যত তাকে অ্যারেস্ট করা হলো, তাকে পিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হলো। কার্যত শিয়ালদা চত্বর থেকে তার হাতে প্লাকেট ছিল, তার হাতে প্লাকেট ছিল, তাকে পিজন ভ্যানে করে তুলে নিয়ে যাওয়া হলো। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আদালতের মধ্যে আদালতের মধ্যে কিন্তু এই মুহূর্তে শুনানি হচ্ছে, এই আদালতের মধ্যে এই মুহূর্তে শুনানি হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে অ্যারেস্ট করার প্রক্রিয়া চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আর একটা জিনিস, আদালতের মধ্যে কি হচ্ছে অনেকেই জানতে চাইছেন যে আদালতের মধ্যে কি হচ্ছে। আপনাদেরকে যদি এক নজরে বলি যে আদালতের মধ্যে এখন কি হচ্ছে, প্রথমে কিন্তু প্রথমে এই আজকে আজকে আদালত আজকে আদালতের মধ্যে সঞ্জয় রায় কি বলল, এই মুহূর্তে দাঁড়িয়ে সঞ্জয় রায় কি বলল আদালতের মধ্যে, তিনি বলছেন যে আমি যদি এই অপরাধ করে থাকি তাহলে আমার গলায় যে রুদ্রাক্ষের মালা ছিল সেই মালা ছিঁড়ে যেত। এবং তিনি আরো বলছেন যে সিবিআই নিয়ে গিয়ে আমাকে কোনো রকম মেডিকেল করায়নি, সিবিআই নিয়ে গিয়ে আমাকে কোনো রকম মেডিকেল করায়নি, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি এই অপরাধ করিনি, আমি শুধু কথা বললে শুধু কথা শুনেছি। বিচারক আপনাকে জানানো হয়েছিল আপনার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, তাতে কি কি সাজা হতে পারে, ইতিমধ্যেই তিনি সেটা বলছে কি কি সাজা হতে পারে আপনাকে জানিয়েছিলাম। আবারও সঞ্জয় রায় বলছে আমাকে ফাঁসানো হয়েছে, এ বাড়িতে আমার মা আছেন, আমায় জামিন দিন। সঞ্জয় রায় এই মুহূর্তে বলছেন বাড়িতে আমার মা আছে, আমায় জামিন দিন, ইতিমধ্যে আমাকে ফাঁসানো হচ্ছে। আবারও তিনি বলছেন বিচারক জানতে চাই বাড়িতে কে কে আছে, আপনার সঙ্গে কি কেউ যোগাযোগ করেছিল? সঞ্জয় রায়কে এই মুহূর্তে বিচারক প্রশ্ন করছে বাড়িতে আপনার কে কে আছে, আপনার সঙ্গে কি কেউ যোগাযোগ করেছিল? সঞ্জয় না, সাথে কেউ সাথে কেউ যোগাযোগ করেনি। সঞ্জয়ের মাথা নিচু। সিবিআই আইনজীবী আমাকে সর্বোচ্চ সাজা আছে, আপনাকে সিবিআই এর আইনজীবী বলছেন সঞ্জয় রায়কে সর্বোচ্চ সাজা দিতে হবে। কি সঞ্জয় বিচারকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। আপনাকে কালকে বলেছিলাম যে যে চার্জ আপনার বিরুদ্ধে প্রমাণিত হয়েছে, এই শাস্তির বিষয়ে আপনি কি কিছু বলতে চান? আপনার কি কোনো বক্তব্য আছে? সঞ্জয়, রেপ মার্ডার কোনোটাই আমি করিনি, আমি আপনি সবটাই দেখেছেন, আপনাকে জানিয়েছি আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, যদি কিছু করতাম তাহলে সেটা ছিঁড়ে যেত। আমাকে ফাঁসানো হয়েছে সিবিআই কাস্টাডিতে নিয়ে যাওয়ার সময়, মেডিকেল করানোর সময় হাসপাতাল থেকে সেরকম কোনো কিছু আসেনি। বিস্ফোরক দাবি সঞ্জয়ের যে সিবিআই যখন মেডিকেল করাতে নিয়ে গিয়েছিল তখন তার কোনো কিছুই আসেনি। সেটা আমার আমাকে কিভাবে টর্চার করা হয়েছে সেটাও আপনি জানেন। সঞ্জয়, আমি পুলিশ যখন তখন যা খুশি বলিয়ে নিয়েছে, পুলিশ আমাকে যখন তখন যা খুশি বলিয়ে নিয়েছে, যা খুশি লিখিয়ে নিয়েছে। জাস্টিস বলছেন শাস্তি নিয়ে কি কিছু বলার আছে? বাড়িতে কে কে আছে? এ সঞ্জয় মা আছেন, বাড়ির লোকের সাথে যোগাযোগ আছে? না, আপনি বিচার করুন স্যার, আমার দোষ কমানোর জন্য অনুরোধ, আমি নির্দোষ হুজুর। সিবিআই আইনজীবী, এইটা রেয়ার রেয়ার কেস, গোটা ভারতবর্ষ তাকিয়ে আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে চৌষট্টি বিএনএস এর চৌষট্টি বিএনএস এর সিক্সটি ফোর এবং বিএনএস সিক্সটি সিক্স এবং একশো তিনের একের একের জন্য গিলটি বলা হচ্ছে। কার্যত এই মুহূর্তে আদালত চত্বরে সঞ্জয়কে তার দোষী সাব্যস্ত করা হয়েছে আগের দিনই, কিন্তু দোষী সাব্যস্ত করার পর তার কথা বিচারক শুনবেন বলেছিলেন, সেই বিচারক কিন্তু ইতিমধ্যেই তার কথা শুনছেন। আদালতের মধ্যে সঞ্জয় রায় একটাই কথা বলার চেষ্টা করছে, আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, পুলিশ আমাকে যখন তখন যা খুশি লিখিয়ে নিয়েছে, সিবিআই এর যে মেডিকেল রিপোর্ট, সিবিআই যে আমাকে দিয়ে মেডিকেল করিয়েছে তাতেও কোনো কিছু আসেনি। ইতিমধ্যেই কিন্তু এই এই কেসকে সিবিআই এর আইনজীবী বলছে রেয়ার ও রেয়ারতম কেস, কারণ হসপিটালের মধ্যে রুগীরা পেশেন্ট, অনেক পেশেন্ট আসে, কার্যত তারা হসপিটালে চিকিৎসার জন্য আসে, সেক্ষেত্র থেকে দাঁড়িয়ে সেখানে যদি এরকম ঘটনা ঘটে, বিরলতম ঘটনা কার্যত এইরকমটাই বলার চেষ্টা হচ্ছে।